এত হাহাকার নিয়ে বাঁচা যায়? এই যে দুঃসময়ে কেমন ভেঙে চুরমার হয়ে যায়। ভীষন ভালোবাসার সংকটে ভুগছি। কথা জমে বুকটা কেমন ভার। এমন অসহায়ত্ব নিয়ে থাকা যায়? তুমি ছাড়া আর কে আছে? এই হাহাকার কে বুঝবে বলো? তুমি বোঝো না বলেই তো নিজেকে এত অসহায় লাগে। আমি আর কোথায় যাব? কাকে বুঝাবো? কে বুঝবে? এমন নিদারুণ বিরহ, প্রেম আর ভালোবাসার সংকট, অযত্নে অবহেলায় আদরের আকুতি, এসব আর তুমি ছাড়া কে বুঝবে বলো? তুমি পারো, আমি তো পারি না। কি করব বলো? তুমি ভালো না বেসেও যতটুকু বেসেছ ততটুকু আর কেউ কোনোদিন বাসেনি। তুমি অবহেলায় রেখেও যতটুকু বুকে রেখেছ, এমন করে কেউ কখনো আমায় আগলে রাখেনি। এমন একাকিত্ব, কোনো কিছুই ভালো না লাগার অনুভূতি, এত শূন্যতা, সবই তো তোমার কারণে। তুমি পাশে থাকলে, ভালোবাসলে, কথা বললে, আদরে রাখলে আমার কি এমন লাগে বলো? খুব আহামরি কিছু চাইনি তো।